বিশ্বের সংক্ষিপ্ত পরিচিতি। বিশ্বের মোট মহাদেশ ষাটটি। আয়তনে বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ অস্ট্রেলিয়া মহাদেশ অথবা ওশানিয়া মহাদেশ। বর্তমান বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা একশো পঁচানব্বইটি। বর্তমানে জাতিসংঘ সদস্যভুক্ত দেশের সংখ্যা একশো তিরানব্বইটি। বিশ্বের সর্বশেষ স্বাধীন দেশ দক্ষিণ সুদান। বিশ্বের সবচেয়ে সরু রাষ্ট্র চিলি। বিশ্বের সবচেয়ে ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় ইতালিকে। বিশ্বের সবচেয়ে বেশি দ্বীপ ইন্দোনেশিয়া। পৃথিবীর কোন কোন দেশে দুটি মহাদেশ অবস্থিত? তুরস্ক ও রাশিয়া। পৃথিবীর কোন দেশের সীমানা সবচেয়ে বেশি দেশের সঙ্গে রয়েছে? চীনের। পৃথিবীর কোন শহর বা নগরটি একই সঙ্গে দুটি মহাদেশে পড়েছে? ইস্তাম্বুল, তুরস্ক। পৃথিবীর কোন শহর বা নগরটি একই সঙ্গে দুটি মহাদেশে পড়েছে? ইস্তাম্বুল, তুরস্ক। বর্তমানে কোন দেশকে নগর রাষ্ট্র হিসেবে বলা হয়? সিঙ্গাপুর। বিশ্বের কোথায় নগর রাষ্ট্র উদ্ভব ঘটে? প্রাচীন গ্রিসে। প্রাচীন গ্রিসের কোথায় নগর রাষ্ট্র গড়ে উঠেছিল? Athens, Sparta. আধুনিক রাষ্ট্রব্যবস্থা উদ্ভব আধুনিক রাষ্ট্রব্যবস্থা উদ্ভব ঘটে কখন? ষোলোশো থেকে আঠেরোশো সালে। আয়তনে বিশ্বের বৃহত্তম দেশ কাজাখস্তান। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। আয়তনে অথবা জনসংখ্যায় বিশ্বের ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। আয়তনে বিশ্বে বাংলাদেশের অবস্থান নব্বইতম। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান অষ্টম। দক্ষিণ এশিয়ার দেশ নয় মিয়ানমার, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। বিশ্বে মোট মহাসাগর কয়টি? পাঁচটি। বিশ্বের মোট মহাসাগর পাঁচটি। বিশ্বের বৃহত্তম মহাসাগর প্রশান্ত মহাসাগর। বিশ্বের ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। বিশ্বের বৃহত্তম নদী আমাজন নদী। বিশ্বের দীর্ঘতম নদী নীল নদ। বিশ্বের বৃহত্তম অরণ্য তৈগা। বিশ্বের বৃহত্তম হ্রদ কাস্পিয়ান। বিশ্বের গভীরতম হ্রদ বৈকাল হ্রদ, রাশিয়া অবস্থিত। বিশ্বের উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেলস ফলস। নয়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র, কানাডা। ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত? আফ্রিকা দেশে আফ্রিকা দেশে জাম্বিয়া ও জিম্বাবুয়ে। বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড, মালিকানা ডেনমার্ক, তবে বিশ্বের বৃহত্তম দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে পর্বতমালা হিমালয় পর্বতমালা। বিশ্বের সবচেয়ে পর্বতশৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট। বিশ্বের বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। বিশ্বের বিশ্বের গভীরতম খাদ মারিয়ান ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এশিয়া থেকে ইউরোপকে পৃথক করেছে বসফরাস প্রণালী বসফরাস প্রণালী। এশিয়া থেকে আমেরিকাকে পৃথক করেছে বেরিং প্রণালী বেরিং প্রণালী বেরিং প্রণালী। এশিয়া থেকে আফ্রিকাকে পৃথক করেছে বাব এল মানদেব প্রণালী। ইউরোপ থেকে আফ্রিকাকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী।